হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করতে। সেটা হচ্ছে এগ রোল বানানোর রেসিপি। তো দেখো, এখানে আমি ময়দা মেখে নিয়েছি। ময়দা মাখার ভিডিওটা করতে ভুলে গিয়েছিলাম। তো এখানে নিয়েছি 600 গ্রাম ময়দা, একটা গোটা ডিম আর উষ্ণ গরম জল আর সাদা তেল আর একটু মিষ্টি আর একটু নুন দিয়ে ভালো করে ময়ন দিয়ে তারপরে উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে তারপরে ওপরে একটু সাদা তেল বুলিয়ে আমি এটা মিনিট 15 জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এরকম মিনিট 15 ঢাকা দিয়ে রেখে দিলে কী হয়, ময়দাটা প্রচণ্ড নরম হয়, নরম তুলতুলে, আর পরোটাটাও খুব সুন্দর হয়, রোলটা খেতেও খুব ভালো লাগে। তো দেখো কেমন ময়দাটা কত সুন্দর নরম হয়েছে, সফট হয়েছে একদম। তো দেখো এখানে আমি 4টে লেচি করে নিয়েছি। আমি 3টে কি 4টে রোল বানাবো, যেহেতু আমরা বাড়িতে তিনজন। তো আমি এখানে দেখো 4টে লেচি করে নিয়েছি, তারপর 4টে পরোটাও বেলে নিয়েছি। আমি এই পরোটাগুলো হালকা হালকা করে সেঁকে নেবো। প্রথমে কড়াই বসিয়ে হালকা সেঁকে নেব। তো দেখো বন্ধুরা, আমি একটা একটা করে পরোটা হালকা করে সেঁকে নিচ্ছি। আর এখানে আছে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে ডিমটা, আমি একটা ডিম গুলে নেব। প্রত্যেকটা রোল ভাজার সময় আমি একটা করে ডিমের মধ্যে আমি লঙ্কা পেঁয়াজ দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। তো দেখো এখানে পরোটা আমি ভাজা বসিয়ে দিয়েছি। খুব বেশি ভাজবো না, তেলও দেবো না, শুধু এমনি প্লেন কড়াইয়ে ভেজে নেবো। তো আমার 4টে পরোটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে রোল আমি কড়াইয়ে ডিম তেল দিয়ে ডিমটা দিয়ে একটা একটা করে রোল উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো, যাতে পরোটাটা ভেতরে সিদ্ধ হয়ে যায় বা খেতে ভালো লাগে, কাঁচা না থাকে। তো তোমরা দেখো আমি কেমন করে রোলটা বানাচ্ছি। রোল যেহেতু পারে মোটামুটি সবাই বানাবে, কিন্তু সবার কায়দা অনেকেরই একদম আলাদা। তো আমি এমনি আমার ফাস্টফুডের দোকান ছিল, তখন আমি বানাতাম রোল, তো এখন মাঝে মধ্যে ঘরে বানিয়ে খাই। তো দেখো এরকম করে আমি 4টে রোলকে ভেজে নেব। আর সবসময় বলবো, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করো। আর যারা নতুন আছো তারা যুক্ত হয়ে যাবো। যেও আমি সবসময় অ্যাক্টিভ থাকি, আমি অ্যাক্টিভ থেকে সবার পরিবারে পৌঁছে যাব এবং সবাইকে এগিয়ে যেতে সাহায্য করব। তো দেখো কত সুন্দর করে আমার রোলগুলো ভাজা হয়ে গেল, দেখতেই পাচ্ছ কালারটাও কত সুন্দর হয়েছে। ডিমটা গোটা পরোটায় ছড়িয়ে গেছে, গোটা পরোটায় ডিমটা ছড়িয়ে গেলে তবেই রোলটা খেতে ভালো লাগবে। তো এরকম করে একটা একটা করে আমি 4টে রোল আমি করিনি, 3টেই করেছিলাম, আর বাকিটা পরোটা করে নিয়েছিলাম।
দেখো আমার তিনটে রোল এখানে তৈরি হয়ে গেছে। এবার আমি স্যালাড দিয়ে এটা আমি রেডি করব। তো এখানে দেখো বাদাম আছে, আলু সিদ্ধ করে কুচানো আছে, পেঁয়াজ কুচানো আছে, শসা কুচানো আছে। শসাটা পেঁয়াজটা একটু কুচানোটা অন্যরকম করেছি, ওটা লম্বা লম্বা করেও কুচানো যায়, যেহেতু ঘরে করব তাই যেমন হোক পেঁয়াজটা কুচিয়েছি। তো দেখো এখানে সমস্ত জিনিস দিয়ে সাজিয়ে নিয়েছি আমি রোলের উপরে। সিদ্ধ করা আলু, বাদাম, পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা আমি ডিমের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। এবার কেউ যদি আলাদা ঝাল খেতে চাও তাহলে যখন রোলটা খাবে হাতে একটা কাঁচা লঙ্কা নিয়ে নিতেই পারো। আমি পরিমাণ মতন অল্প ঝালই দিয়েছি, সবাই তো বেশি, কেউ বেশি ঝাল খায়, কেউ কম ঝাল খায়। দেখো রোলটা মোড়াটা একবার দেখো, আমি ঘরে সাধারণ পেপার যেটা ছিল খাতার পেপার সেটা দিয়েই করেছি, তোমরা চাইলে দোকান থেকে রোলের পেপার নিয়ে আসতে পারো। তো রোল মোড়াটা দেখলে ওরকম করে রোলটা মুড়লে খাওয়ার সময় নিচ থেকে পড়ে যাবে না। রোল মোড়াটার একটা কায়দা চাই, তবে রোলটা হাতে নিয়ে ভালো করে খাওয়া যাবে। তো দেখো আমার রোল রেডি, দেখতেও কত সুন্দর হয়েছে, দোকানের থেকে কিছুতে কম নেই। যেহেতু আমার নিজের রোলের দোকান ছিল, ফাস্টফুডের দোকান, রোল চাউমিন সবই আমি বানাতাম। তো আমার দেখো এগ রোল রেডি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম নতুন নতুন রেসিপি দেখতে আমার লাইক কমেন্ট শেয়ার করে সবসময় পাশে থেকো। তো চলো দেখো আমার বর খাচ্ছে, আর ওই যে পেছনে ছেলে খাচ্ছে, ছেলে ক্যামেরা আসতে চায় না তাই একটু লুকিয়ে লুকিয়ে করেছি। আর এটা আমার জন্য নিয়েছি। তোমরাই বলো সত্যিই সুন্দর হয়েছে না রোলটা, আর খেতে কেমন হয়েছে সেটা পাঠিয়ে দিলাম, খেয়ে কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা ভিডিওটা এই অবধি। তো এখনকার মতন টাটা বাই, আবার দেখা হবে। সারাদিন আছে, দুপুরে রাতে, দুপুরে সন্ধে রাতে আবার দেখা হবে। চলো টাটা বাই, সবাই ভালো থেকো।